দানবাক্স ভেঙে এবার রেকর্ড আটাশ বস্তা টাকা পাওয়া গেল কিশোরগঞ্জের পাগলা মসজিদে। প্রশাসনের উপস্থিতিতে সতেরো আগস্ট সকালে দানবাক্সগুলো ভাঙার পর মসজিদ প্রাঙ্গণের ভেতরেই টাকা গণনার কাজ করছেন দুইশো সাতান্ন জন মাদ্রাসা ছাত্রসহ প্রায় সত্তর জন ব্যাংক কর্মকর্তা।
কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক পাগলা মসজিদ এই অঞ্চলের মানুষের খুব ধর্মীয় একটা আবেগ অনুভূতির অন্যরকম একটা জায়গা। আপনারা সবাই জানেন এখানে আমরা তিন মাস একদিন পর পরই দান বাক্সগুলো খুলি। গতবারও আমরা অনেক পরিমাণ টাকা পেয়েছি। এবার আমরা বাক্স খুলেছি, আমাদের সাতাশ বস্তারও বেশি টাকা হয়েছে।
সাধারণত এসব টাকা গণনা থেকে শুরু করে ব্যাংকে পৌঁছানো পর্যন্ত নিরাপত্তার দায়িত্ব পালন করে পুলিশ। দেশের অন্যতম ঐতিহাসিক মসজিদ হিসেবে স্বীকৃত কিশোরগঞ্জের পাগলা মসজিদে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন কমপ্লেক্স নির্মাণ করার কাজ হাতে নেওয়া হয়েছে বলে জানান কিশোরগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আমাদের ওই এখানকার যে মাদ্রাসা আছে, মাদ্রাসার বাচ্চারা এগুলো টাকাগুলা সর্টিং করছে। আর আমাদের ব্যাংকে প্রায় সত্তর জন কর্মকর্তা এখানে আছেন, তারা এগুলো গুনে নেবেন। আমরা এখানে যত টাকাই পাওয়া যায় সকল টাকা তাৎক্ষণিকভাবে এখানে ব্যাংকে জমা হয়। ব্যাংক ছাড়া এখানে টাকা অন্য কোথাও জমা হয় না, আর ব্যয় করা হয় ব্যাংক থেকে। প্রত্যেকটা অর্থের হিসাব রয়েছে। এখানকার মানুষজনের অনেক দিনের দাবি ছিল এখানে বড় একটা মসজিদ কমপ্লেক্স হবে, একটা ইসলামিক কমপ্লেক্স হবে। তো সেই জন্য আমরা কাজ করছি। ইতিপূর্বে আমি বলেছি যে এটা অনেক বড় একটা ধর্মীয় কমপ্লেক্স হবে। এখানে মানুষজন আশা করছে তারা অন্তত ত্রিশ হাজার মানুষ নামাজ যাতে পড়তে পারেন এরকম। তো এখানে আমরা যত প্রাথমিকভাবে যতবার কথা বলেছি ততবার এই বিষয়টা এমন আসছে যে এখানে অনেক টাকা ব্যয়ে একটা মসজিদ হবে, যে এরকম একটা কমপ্লেক্স করতে অনেক টাকা লাগবে। তো এই ধরনের ব্যয় করে এই কমপ্লেক্স নির্মাণের অভিজ্ঞতা কিন্তু আমাদের কারো নাই। তো এই জন্য আমরা কনসালটেন্ট নিয়োগের জন্য, পরামর্শ নিয়োগের জন্য এর আগেও সার্কুলার দিয়েছিলাম, সেটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে, এটা আমরা আগে বলেছি। তো পরামর্শ নিয়োগ শেষ হলেই এটাতে আমাদের মসজিদের মূল ডিজাইন হবে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আপনাদের সম্মুখেই এখানে টাকা গণনা হচ্ছে, বাক্স খোলা হয়েছে। আজকে হয়তো দিনব্যাপী সারাদিন হয়তো সময় লাগবে। তো আমরা আশা করছি গতবারের ন্যায় বরাবরের ন্যায় এইবারও মানে একটা রেকর্ড পরিমাণ টাকা পাবো।